তুফান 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 ঝড়ে কিন্তু কাঁপছে ভারত, বাংলাদেশ সহ গোটা বিশ্ব। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকা বন্ধুরা। তো আমি কলকাতা থেকে আজকে একটা গ্রেট আপডেট তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, একটা এক্সক্লুসিভ নিউজ, যেটা নিয়ে বেশ কিছুদিন ধরে আমরা জল্পনা কল্পনা করছিলাম যে তুফান সিনেমাটা, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা যেহেতু যৌথ প্রযোজনায় হচ্ছে, এত বিগ বাজেটের একটা ছবি আসছে, এই তুফান সিনেমাটা কি ঈদুল আজহাতে বাংলাদেশে অ্যান্ড ইন্ডিয়াতে একসাথে কি রিলিজ করতে পারে? তো এটা নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে। তো ফাইনালি আমি আমাদের এসভিএফ এর যিনি কর্ণধার রয়েছেন, ঠিক আছে, ওনার রয়েছেন মহেন্দ্র সোনি, তার কিন্তু ফেসবুক পেজে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আমি যাই অ্যান্ড মর্নিংয়েই যাই অ্যান্ড সকালবেলা আমি দেখতে পাই যে কালকে অর্থাৎ গতকাল তিনি একটা পোস্ট করেছেন। তোমাদেরকে আমি উইথ প্রুফ তোমাদেরকে দেখাচ্ছি প্রমাণস্বরূপ। আমি গেছিলাম ওনার পেজে এবং তোমরা দেখো, জাস্ট দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে যে Toofan official Toofani poster, Toofan directed by Raihan Rafi in cinemas this Eid ul Adha across Bangladesh and India. So বুঝতে পারছো, একই দিনে অর্থাৎ ঈদ উল আধার দিনকে বাংলাদেশ এবং ভারত দুটো দেশেই কিন্তু অ্যাক্রস একদম মুক্তি পাচ্ছে, এটা জানিয়ে দিলেন ওয়ান অ্যান্ড অনলি এসভিএফ এর ওনার মহেন্দ্র সোনি স্যার। সুতরাং এটা তো আমরা তাহলে বুঝতেই পেরে গেলাম যে একই দিনে রিলিজ করছে দুটো দেশে, তার মানে একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে। তার কারণ বাংলাদেশে যেমন শাকিব খানের অজস্র কোটি কোটি ফ্যান্স রয়েছে, আমাদের ভারতে পশ্চিমবাংলায় বিশেষ করে শাকিব খানের কিন্তু ফ্যান ফলোয়িং কম নেই বন্ধুরা। তুফান সিনেমাটার পোস্টার আসার পরে, তুফান সিনেমার টিজার আসার পরে আমরা দেখেছি শাকিব ভাইয়ার কত ফ্যান ফলোয়িং, মানে মেগাস্টার শাকিব খান যে একটা গ্লোবাল স্টারে পরিণত হয়েছে। আজকে সারা বিশ্বে শাকিব খানকে নিয়ে কিন্তু আলোচনা হয়, শাকিব খানের যে ক্রেজ সেটা আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ায় ঝড় চলে, রীতিমতো ঝড় চলে। শাকিব খানের যে কোনো খুঁটিনাটি একটা তথ্য যদি আপডেট চলে আসে সোশ্যাল মিডিয়ায়, শাকিব খান নিজে যদি কিছু একটা আপডেট দেন, এক্সক্লুসিভ কোনো কিছু ছবি পোস্ট করেন, সামথিং কিছু একটা ফেসবুকে, তাহলে সেটা নিয়েই যা ক্রেজ, সেটাই লাইক কমেন্ট শেয়ারের যা ঝড়, সেটা আমার মনে হয় খুব কম অভিনেতার কিন্তু এইরকম এই ক্রেজটা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, বিশেষ করে এই জেনারেশনের যারা সুপারস্টার মেগাস্টাররা রয়েছে। Shakib Khan one of the biggest superstar বা মেগাস্টার বলা যেতে পারে এই মুহূর্তে, যার সিনেমা দেখার জন্য কিন্তু গোটা ওয়ার্ল্ড ওয়েট করে থাকে, দুবাই থেকে শুরু করে, ঠিক আছে, যারা প্রবাসী বাঙালি থাকে ইউএসএতে, ইউকেতে, সবাই কিন্তু ওয়েট করে থাকে শাকিব খানের সিনেমা দেখার জন্য। তারা ডিমান্ড করে শাকিব খান সিনেমা যেন সেই সমস্ত দেশে দেখানো হয়, যেন ন্যাশনালি না, যেন ইন্টারন্যাশনালি রিলিজ করা হয়। সুতরাং ভারত বাংলাদেশের সাথে সাথে যদি বিভিন্ন দেশের ইউকে, ঠিক আছে, ইউএসএ, কানাডা, জার্মানি, বিভিন্ন জায়গায় যদি দেখানো হয় যেখানে এখানে প্রবাসী বাঙালিরা রয়েছে, তাহলে কিন্তু দারুণ হবে। হ্যাঁ, আর একটা কথা, পাইরেসি, ঠিক আছে, যেটা আমি জাস্ট কিছুক্ষণ আগে একটা ভিডিওতে দেখছিলাম, আমার দিদি পৌষালী দি নিজেই সেটা বলছিলেন, পাইরেসির যে ব্যাপারটা, এই যে চুরি করার যে ব্যাপারটা, সিনেমা হলে রিলিজ করা মাত্রই কিছু মানুষ রয়েছেন যারা সঙ্গে সঙ্গে সেটাকে চুরি করে সেটাকে হল প্রিন্ট হোক, প্রিন্টেড হোক, সেটাকে কপি করে ওখান দিয়ে হল দিয়ে তুলে সেটাকে মার্কেটে অ্যাভেলেবেল করে দিল, ছেড়ে দিল। এই ঘটনাটা খুব বাজে একটা জিনিস এবং এটা কিন্তু দীর্ঘকাল ধরে হয়ে আসছে, কিন্তু প্রভাবটা পড়ে বাংলা সিনেমার ক্ষেত্রে, বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। তার কারণ বাংলা ইন্ডাস্ট্রি তো সেই রকম বলিউড লেভেলের বাজেট রিকভারি হয় না, সেরকম বাজেটেও সিনেমাটা করা হয় না। সেহেতু আমাদের ফার্স্ট ডে ফার্স্ট শোই সেই রকম লেভেলের ক্রেজ হয় না, ভিড় হয় না, এবং কমার্শিয়াল সিনেমার যুগটা চলে গিয়েছে প্রায়, ঠিক আছে। আস্তে আস্তে সবাই ফেরাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, জিদ্দা ফেরাচ্ছেন, বিভিন্ন কমার্শিয়াল সিনেমা রাবণ করেছেন, চেঙ্গিস করেছেন, ঠিক আছে, মানুষ করেছেন, সব কমার্শিয়াল সিনেমা জিদ্দা একের পর এক করে গেছেন। দেবদা আস্তে আস্তে ফিরছেন তার ট্র্যাকে, খাদান আসছে, টেক্কা আসছে, বুম্বাদা রিসেন্ট টাইমে দশম অবতার করেছেন, ঠিক আছে, শিবপ্রসাদ নন্দিতাতে উইন্ডোজ থেকে রক্তবীজের মতো ছবি আনছেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের কিন্তু বহুরূপীর মতো ছবি আনছেন। তো কমার্শিয়াল দিকটা আস্তে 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 পশ্চিমবাংলায় আস্তে আস্তে উঠছে, তারা ওঠার চেষ্টা করছে। ইয়াস করেছেন সেন্টিমেন্টাল, অঙ্কুশ করলো মির্জা, ঠিক আছে, প্রত্যেকে প্রত্যেক সুপারস্টাররা স্টারেরা কিন্তু তারা ট্রাই করছে কমার্শিয়াল সিনেমা করার, যাতে ওই বাজেটটা বা বলিউডের সাথে আমরা টেক্কা দিতে পারি, আগেকার দিনের স্বর্ণযুগটা যেন ফিরে আসে আবার, ঠিক আছে, যেটার জন্য মেইনলি ইন্ডাস্ট্রিতে লক্ষ্মী লাভ হয় কমার্শিয়াল সিনেমার জন্য। বক্স অফিসটাই তো এন্ড অফ the day কথা বলে, যে কোনো ক্ষেত্রে অ্যাওয়ার্ডের থেকেও বেশি ইন্ডাস্ট্রিটা গ্রো করার জন্য বক্স অফিসটা কিন্তু ডিমান্ডেবল একটা জিনিস। সেহেতু কিছু লোক রয়েছে তারা হলে রিলিজ করা মাত্রই তারা পাইরেসি করে সেই মানে হল প্রিন্ট তারা বের করে চারিদিকে তারা মানে ছড়িয়ে দেয়, ঠিক আছে। তাতে কী হয়, তাদের একটা লাভ হয়, যারা এগুলো এই কাজগুলো করছে তাদেরও তো রুটি রুজি আছে, তাদেরকে ওইভাবে আইনিভাবে বন্ধ করা যাচ্ছে না, কোনো কেউ বন্ধ করতে পারেনি, একজন না করলে আরেকজন করবে। এটা ডিটেলসে পৌষালিদি ভিডিও বানিয়ে নিয়েছে, তোমরা পারলে দেখে নিতে পারো, চেক আউট করতে পারো। এস এম বি চ্যানেলে সৃঞ্জয়দা এবং পৌষালিদির চ্যানেল রয়েছে Sarod Music Ventures, তোমরা দেখে নিতে পারো। আমার দিদি আমার থেকেও ভালো ডিটেলসে কিন্তু বলেছে, খুব ভালো ডিটেলিংয়ে কিন্তু দিদি বলে দিয়েছে পাইরেসির যে ব্যাপারটা। সুতরাং এটা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই, কিন্তু আমাদের যদি হলিউড সিনেমা বেরোয়, বলিউড সিনেমা বেরোয়, কোনো তেলেগু সিনেমা বেরোয়, দক্ষিণী সিনেমা বেরোয়, তাদের কিন্তু পাইরেসি করলেও কোনো খুব একটা লাভ হয় না। তার কারণ তাদের দর্শকরা না খুব লয়াল, পাইরেসি করলেও তাদের ওই লার্জার দ্যান লাইফ বিগ বাজেটের সিনেমা তারা ফোনে ছোট্ট একটা জায়গায় দেখে তাদের মন ভরে না, তাই জন্য তারা টিকিট কেটে হলে গিয়ে কিন্তু দেখতে যায় সিনেমাগুলি।
তফাৎটা এখানে। আর আমাদের এখানকার লোকেরা, যেহেতু পশ্চিমবাংলা বা আমাদের যারা এখানকার লোকেরা, আমাদের আর্থিক অবস্থাটা অতটা ভালো না, যারা টিকিট কেটে দেখতে পারে না, যাদের অতটা টাইম নেই, তারা কি করে, ওই ফোনের মধ্যে পাইরেসি করা সমস্ত কিছু ছেড়ে দিল মার্কেটে, ফোনের মধ্যেই তারা দেখে নিল যখন টাইম পেলো। সো টিকিট কেটে যে হলে দেখার যে দেখতে যাওয়ার যে তাগিদটা, সেটা কিন্তু বাংলায় আমি দেখতে পাই না, যার জন্য বাংলার কমার্শিয়াল সিনেমার এই হাল হয়েছে, যেটা বাইরের কোনো ইন্ডাস্ট্রিতে এই জিনিসটা কিন্তু হয়নি। কিন্তু আমার মনে হয় একদিনে রিলিজ করার যে সিদ্ধান্তটা নিয়েছে, ওয়েল, সেটা হতেই পারে, কারণ এইভাবে তো আমরা একই দিনে বাংলাদেশ ভারত আমরা কোনোদিন দেখিনি, খুব একটা দেখতে পাই না আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে থাকি, পশ্চিমবঙ্গে থাকি বা কলকাতায় থাকি। তো ইন্ডিয়া থেকে আমি ভীষণ খুশি হয়েছি যে একটা তো এইরকম ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে এসভিএফ এর তরফ থেকে, তো এটা যদি ফলপ্রসূ হয় একই দিনে দুটো ছবি একসাথে, তাহলে বাংলাদেশের যারা সাকিবিয়ানরা রয়েছে, শাকিব খানের ফ্যান্সরা রয়েছে, ঠিক আছে, তারা যেমন ওই দিনকে দেখতে যাবে, আমরাও কিন্তু তাহলে ওই দিনকেই একই দিনে সেম দিনে কিন্তু দেখতে যাব শাকিব খানের তুফান ঝড় দেখার জন্য। তুফান সিনেমাটা, শাকিব খান এবং মিমির ভালোবাসার যে বন্ধন, শাকিব খানের সাথে চঞ্চল চৌধুরীর যে ক্ল্যাশ, যে টাসেল, যে ভিলেনিস্টিক যে ব্যাপারগুলো, হিরো ভার্সেস ভিলেন, ঠিক আছে, ওই যে একটা ক্ল্যাশ, একটা অ্যাকশান, একটা ডায়লগবাজি, ঠিক আছে, এবং দুর্ধর্ষ লেভেলের অ্যাকশান শাকিব খানের দেখতে চলেছি। মানে এইরকম সিনেমা একটা ব্লাস্টিং কিছু আসতে চলেছে এবং একই দিনে উপভোগ করব আমরা ভারত বাংলাদেশের সমস্ত ভাই বোনেরা একসাথে। এটার থেকে বড় কিছু হতে পারে না। একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়ে গেছে অলরেডি। খুব ভালো লাগছে এটা দেখে যে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এটা যদি সত্যি হয় তো আমার থেকে বেশি খুশি বিশ্বাস করো বন্ধুরা কেউ হবে না। শুধু একটাই রিকোয়েস্ট যে পাইরেসি যেন কেউ করো না, ঠিক আছে। আর যারা যারা করছে সেগুলোকে অন্তত যেগুলো ইউটিউবে ছেড়ে দেয়, অনেক কিছু করে, তাদেরকে রিপোর্ট মেরে সেই সব চ্যানেলগুলো তোমরা সিজ আউট করে দাও, বন্ধ করে দাও, ঠিক আছে। একটাই রিকোয়েস্ট, কেউ পাইরেসি করো না। আর যদিও বা হয়ে থাকে সেটা কেউ দেখো না ওইভাবে ফোনে, তার কারণ এটা শাকিব খান, মেগাস্টার শাকিব খানের সিনেমা বলে কথা। হলে গিয়ে না দেখলে মন ভরে বন্ধুরা, তাই না? হলে গিয়ে এনজয় হবে, নাচা গানা হবে, সিটি মারা মুভমেন্ট হবে, ঠিক আছে, মানে দারুণ কিছু হবে, হলে জাস্ট ফাটিয়ে এনজয় হবে শাকিব খানের সিনেমা। ফোনে ওইটুকুনি জায়গায় দেখে না মন ভরে না, ঠিক আছে। ফোনে যদিও বা আসে তোমরা কেউ দেখো না, আমি রিকোয়েস্ট করছি টিকিট কেটে হলে দেখো, পয়সা উসুল সিনেমা হবে। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা একদম পয়সা উসুল সিনেমা হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। আর বাংলাদেশে তো সুপার টুপার ব্লকবাস্টার হিট হবেই হবে, এটা আমার গ্যারেন্টি, যেটা পৌশলী দিয়েও বলেছে ভিডিওতে, এটা একদম গ্যারেন্টি। তার কারণ বাংলাদেশে মেগাস্টার শাকিব খানের যে ডিমান্ড, যে ক্রেজ ফ্যান ফলোয়িং, এবং প্রত্যেকজন মানে শাকিব খানের জন্য তারা জান দিয়ে দিতে পারে, এরকম ফ্যান্স রয়েছে বাংলাদেশে, আমি জানি। এবং কলকাতায়, পশ্চিমবঙ্গেও কিন্তু শাকিব খানের দারুণ একটা ফ্যান বেস তৈরি হয়েছে, বেশ বড় কিন্তু একটা ফ্যান বেস তৈরি হয়েছে, যারা শাকিব খানকে ইদানিংকালে ভীষণ পছন্দ করছেন তার সিনেমা দেখতে। তার কারণ সেই লার্জার দ্যান লাইফ ব্যাপারটা, এবং শাকিব খান নিজের অ্যাক্টিং স্কিল অনেকটা কিন্তু ইমপ্রুভ করেছেন, অনেকটা বেড়েছেন, তার অ্যাপিয়ারেন্স আগুন ধরিয়ে দেবে যে কোনো সিনেমা হলে। তো এসভিএফ যেহেতু রয়েছে, প্রমোশনের দিক থেকে কোনো ঘাটতি নেই। ওইদিকে বাংলাদেশের চরকি রয়েছে, আলফা রয়েছে, এবং রায়হান রাফি স্যারকে যারা যারা চেনো তারা তারা জানো যে তিনি কি করতে পারেন, এবং এইটা কিন্তু জাস্ট তুফান ঝড়ে সবাইকে ছাড়খাড় করে দিতে আসছে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা। তো সবাই ওয়েট করে রয়েছি ঈদ উল আধার দিন বাংলাদেশ এবং ইন্ডিয়া কিন্তু কাঁপাতে আসছে the megastar Shakib Khan. তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।